দুইটা গরু বিক্রি হয়ে গেল। কত বিক্রি হইলো ভাই? কত বিক্রি হইলো?
এই জোরে বান্ধে নামাজ বান্ধে রে। কত বিক্রি হয়েছে? কত? দুই লক্ষ পঁচাত্তর। দুই লক্ষ পঁচাত্তর ভাই।
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা এই জোড়াটা এই মুহূর্তে বিক্রি করে দিল।
নামাজ বান্ধে। দুই লক্ষ পঁচাত্তর ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুহাটে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জয়নাল ভাইকে। জয়নাল ভাই কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে চলে আসছে কুটি চৌমুহনী গরুহাটে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা বার ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই।
আজকে কয়টি গরু নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে গরু আনছি আপনার বারোটা।
বারোটা গরু আনছেন না? এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ।
ভাই গরু দেখছেন নি? গরু গরু চামড়া কত সরস দেখেন।
কয় জাতের ভাই?
এটা দুই দাঁত ভাই।
দুই জাতের। এটা কত টাকা দাম চাচ্ছেন বা কত টাকা হলে বিক্রি করা যায় ভাই?
ভাই দাম চাইলে চল্লিশ পাঁচচল্লিশ, এটা না যদি কেউ না পঁয়ত্রিশ হাজার রাখবো ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার না?
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, শিং চোট কালার, এটা কিন্তু সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
চামড়া কত সরস ভাই।
ভাই এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন বা কত টাকা হলে বিক্রি করা যায়?
ভাই এটা চাইলে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ এমন চাওয়া যাবে, এমন না ভাই, যদি কেউ নেয় এক লক্ষ চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
জি ভাই, এক লক্ষ চল্লিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে এখানে। এটারও শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু কালেকশন করেছে।
গরুর চামড়া কত সরস ভাই দেখেন।
অনেক লুজ আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ অনেক লুজ ভাই, আরো এক হাত পারবো, এক হাত কমসে কম।
এ এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই দাম নাই, একবারে কয়ে দিব
এক বা একদম
এক লক্ষ চল্লিশ হাজার রাখা যাবে এটা।
এক লক্ষ চল্লিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এই গরুটি।
জি ভাই।
তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন শিং চোট, চোটটা কিন্তু অনেক উঁচা, গলকম্বল,
চামড়া কত লুজ ভাই দেখেন, গরু হইলেই সারে না, গরু লোকে শুয়ে থাকতে পারবে, একদম ঠান্ডা গরু ভাই। হ্যাঁ এই গরু
শিং চোট গলকম্বল সব মিলে মাশাআল্লাহ। ওইদিকে গরু বিক্রি হয়ে গেছে, দুইটা গরু বিক্রি হয়ে গেল। কত বিক্রি হইলো ভাই? কত বিক্রি হইলো?
এই জোরে বান্ধে নামাজ বান্ধে রে। কত বিক্রি হয়েছে? কত? দুই লক্ষ পঁচাত্তর। দুই লক্ষ পঁচাত্তর ভাই।
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা এই জোড়াটা এই মুহূর্তে বিক্রি করে দিল।
নামাজ বান্ধে। দুই লক্ষ পঁচাত্তর ভাই।
দর্শক দেখানোর চেষ্টা করছি।
নামাজ বান্ধে।
তারপর আমরা দেখানোর চেষ্টা করছি আর একটি সুন্দর গরু।
এটা গরু আছে দেখেন, শাহিওয়াল অরিজিনাল।
এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন বা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই দাম চাইলে সত্তর পঁচাত্তর, ইতা না যদি কেউ নেয় এক লক্ষ পঁয়ষট্টি হাজার রাখা যাবে। এই দাম দাম কম নাই, দাম দুশো বিশ।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু জয়নাল ভাই এনা থেকে কুটি চৌমুহনী গরুর হাটে।
এটার দাম কম আছে, এটা সর কম, সর গির বাচ্চা। এটার দাম কম একবারে, একবারে কম, একশো আশি দাম, একশো আশি দাম একবারে কম।
এটা কত টাকা হলে দেওয়া যায়? এক লাখ আশি। তারপরে এত কম, আরো কমান যায় না? এটা তো বেশি মনে হইতেছে, আর একটু কমান জানি।
হ্যাঁ কমান যাবো, আরো পাঁচ হাজার কম, বাহাত্তর। না কাম হইতো না।
দর্শক তারপর যেহেতু হাট, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন।
আমরা কত সরস ভাই, গরু গরু হইলেই সারে ভাই, গরু হইলেই সারে, সর হইলেই সারে না।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে কুটি চৌমুহনী গরুর হাটে। আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা আমাদের পেজটি এখনো ফলো দেন না, ফলো দিয়ে বাংলা কৃষি টিভির পাশে থাকবেন, দেখে থাকবেন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ।